আপনি জানেন কি শনিদেব কে, কেন জন্ম হয়েছিল শনিদেবের? আসুন জেনে নেই বিস্তারিত। তার আগে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর কমেন্টে লিখুন জয় শনিদেব। কিছুদিন পর পর দেবাসুর সংগ্রাম হয়। অসুররা যুদ্ধ করেন তাদের অস্তিত্ব রক্ষা করার জন্য এবং দেবতারা চেয়েছেন অসুরকুলকে ধ্বংস করে দিতে। একসময় মহাদেব দুই পক্ষকে থামিয়ে দিলেন এবং বললেন, ন্যায়, অন্যায়, পাপ আর পূর্ণ এবার এর নির্ণয় অন্য কেউ করবে। পৃথিবীতে কর্ম আর ফলের সাম্যতা এবার অন্য কেউ রক্ষা করবে। এবার সবার কর্মের ফল দিতে মহাদেব ছায়ামাতার গর্ভ থেকে সৃষ্টি করলেন শনিকে। যেহেতু পাপ পুণ্যের বিচার করার জন্য নিরপেক্ষ হওয়াটা জরুরি, তাই মহাদেব সূর্যদেবের ঘরে জন্ম দিলেন শনিকে। যেমন করে সূর্যদেব নিরপেক্ষভাবে আলো দেন। বন্ধুরা, আসুন আমরা সৎকর্ম করি, ভালো থাকি এবং আমার সাথে বলুন জয় শনিদেব।